11 মাস বয়সী ছোট্ট শিশুটি ক্ষুধার জ্বালায় কান্না করছে, কিন্তু স্বামীহারা অভাগা মায়ের তো আর সেই সামর্থ্য নেই যে সন্তানের মুখে দুমুঠো খাবার তুলে দিবে। স্ট্রোকজনিত কারণে সন্তান ভূমিষ্ঠ হওয়ার 2 মাসের মাথায় মারা যায় তার স্বামী। তারপরেই অভাগা মায়ের সন্তানের মুখে একটু দুধ তুলে দিতেই মায়ের এই আপ্রাণ চেষ্টা। তবে কি আমরা তার জন্য কিছুই করতে পারি না?
আমার নাম সুমনা।
বাড়ি কোথায়?
বাড়ি মাগুরা।
এই ঢাকাতে কোথায় থাকেন?
ঢাকা উদ্যান থাকি।
আপনার স্বামী কোথায়?
মারা গেছে।
কি মারা গেছে? কিভাবে মারা গেল?
স্ট্রোক করে।
আপনার বয়স কত?
18।
এই 18 বছর বয়সে এই বাচ্চাটার বয়স কত?
বাচ্চার বয়স 11।
11 মাস।
হুম।
বন্ধুগণ দেখেন, এত সুন্দর একটি ফুটফুটে বাচ্চা, অথচ এই মা আজকে এভাবে রাস্তায় পড়ে আছে। কি হৃদয় বিদারক একটা দৃশ্য দেখেন। আপনার বাবা মা কোথায়?
বাপ নাই, মা আছে।
বাবার কি হয়েছে?
বাবা শ্বাসকষ্ট ছিল, মারা গেছে।
বাবাও মারা গেছে।
হুম।
কয় ভাই বোন আপনারা?
3 ভাই বোন, 2 বোন 1 ভাই।
ও ভাই বোনগুলো কোথায়?
ছোট বোনের বিয়ে হয়ে গেছে, আর ছোট একটা ভাই আছে, চাকরি করে।
ওরা কি সেরকম খোঁজ খবর নেয় না?
না।
এই জন্য আপনি এই পথে আজকে?
হ্যাঁ।
এইভাবে আপনার জীবন চলছে?
হ্যাঁ।
আপনার বাসা ভাড়া দিতে হয় কত?
3000 টাকা।
এইভাবে মানুষের কাছে হাত পেতে পেতে এই বাসা ভাড়া দিচ্ছেন এবং খাচ্ছেন।
হ্যাঁ।
আপনার তো ছোট্ট একটা মানুষ, আপনি এই কাজটা করছেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট হলে করা কিচ্ছু নাই ভাইয়া, পেট তো চালানো লাগবো তো আমার সন্তান নিয়ে।
কেউ কোনো কাজ দেয় না?
না, বাচ্চা নিয়ে কেউ কোনো কাজ দেয় না।
বন্ধুগণ, এটাই কিন্তু স্বাভাবিক। আসলে ছোট বাচ্চা নিয়ে কিন্তু কেউ কাজ দেয় না। দেখতে পারছেন যে ও আমার কাছে, আমার মানে কি বলবো, এই ছোট্ট একটা বাচ্চা, এই ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাকে নিয়েই মা এই পথে। আপনারা ইতিমধ্যে কিন্তু একটি আপুকে আপনারা অনেক উপকার করেছেন, আর আপনারা জানেন কিন্তু আমরা এই সব মানুষগুলোকে নিয়েই কাজ করি। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারাই আছেন আমাদের এই ভিডিওটার সাথে, আমরা কি এই আপুটার জন্য কোনো কিছু করতে পারি না? আমরা মনে হয় কোনো কিছু করতে পারি। যে যদি আমরা খাদিজা আপাকে করে দিতে পারি, যদি আমরা জান্নাতুল ফেরদৌস মিম আপুকে করে দিতে পারি, তাহলে আমার এই সুমনা আপুকে মনে হয় আমরা কোনো কিছু করে দেওয়া সম্ভব। আপনার কোনো কি মোবাইল বা কোনো নাম্বার টাম্বার আছে আপু?
না আপু, আমার কোনো মোবাইলও চালাই না, বাচ্চা নিয়ে ছোট এমনি খায় নি ঘর বাড়িতে, মোবাইল চালানোর সামর্থ্য আমার নাই।
দেখেন কি একটা অবস্থা, তার মোবাইল নাম্বারও নেই। তো আমি বেশি কথা বাড়াবো না, ইনবক্সে আমাদের নাম্বারটা দিয়ে রাখবো। যদি আপনারা কেউ এই বোনটাকে সহযোগিতা করতে চান, তার পাশে থাকতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ব্যক্তিগত নাম্বারটা আপুর কাছে আমরা দিয়ে যাব। চেষ্টা করব যদি কোনো ভাই ও বোনেরা আপনার পাশে থাকতে চায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার পাশে থাকার। আচ্ছা, আপনার এখন কি করার ইচ্ছা? আপনার এই ভিক্ষা করার ইচ্ছা নাকি কোনো কর্ম করার ইচ্ছা আছে?
এখনো কর্ম করার আমার ইচ্ছা আছে।
মানে কি ধরনের কর্ম হলে আপনার চলতে পারবেন বলেন তো?
বাচ্চা নিয়ে যেটা অনেক সুবিধা হইব করা সেটাই তো করবে।
তো বন্ধুগণ, এটাও কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে এই বোনটার জন্য, এই ছোট বাচ্চাকে নিয়ে সে কি ধরনের ব্যবসা করতে পারবে? আমার কথা আপনারা ছোট পরিসরে তার জন্য একটা ছোট্ট একটা ব্যবস্থা করে দেন বন্ধুরা। আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দিয়ে যাব, আর আপনারা চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার খুবই খুবই রিকোয়েস্ট রইল, এই বোনটার জন্য আপনারা একটা চেষ্টা করবেন। দেখেন এত সুন্দর একটা বোন যে তার এত ছোট্ট বয়সে, মাত্র 18 বছর বয়স, এই বয়সে তার স্বামীটা চলে গেছে। আর তার স্বামীটা মারা গেছে, আপনার খারাপ লাগে না?
করার তো কিছু নাই, আল্লাহ যা চাই তাই তো হইব।
আপনার কেমন লাগে বলেন তো?
বলে তো কাউকে বোঝানো যাইব না, কারোর কষ্ট বোঝানো যাইব? যার হারায় সেই বোঝে।
আচ্ছা, আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের এই যারা প্রবাসী ভাই ও বোনের এবং আমার দেশের ভাই বোনের আছে, তাদেরকে আপনি কিছু বলতে চান?
তারা যদি আমার একটু সাহায্য করে বা সহায়তা করে আমার বাচ্চার লাইয়া, এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ও কি দুধ খায়?
হ্যাঁ, ও দুধ খায়।
বুকের দুধ দুধই খাওয়ার নাকি তুলা দুধ খাওয়াতে হয়?
না, বুকের দুধই খাওয়াই, ভাত খাওয়াই।
বন্ধুগণ, আমি আর বেশি কথা বলবো না। এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও, এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও আপনারা এই বোনটাকে একটু সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।